আল্লাহ তাআলা যেই বান্দাটাকে ভালোবাসতে চান, আল্লাহ তাআলা যেই বান্দাটাকে মহাব্বতের বান্দা বানাইতে চান, আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালো কাজের ভিতরে ব্যবহার করেন। নবীজি যখন সাহাবায়ে কেরামদের সামনে এই বাণী শুনাইলেন, সাহাবারা নবীকে প্রশ্ন করেন, ক্বালু কাইফা ইয়াস্তামিলুহুল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আবার কিভাবে তার বান্দাদেরকে ভালো কাজের মধ্যে ব্যবহার করেন? নবীজি জবাব দেয়, ক্বালা ইউওয়াফিকুহুল্লাহু লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত। আল্লাহর নবী জবাব দেয়, আল্লাহ তাআলা যেই বান্দাটাকে ভালোবাসেন, যেই বান্দাটাকে মহাব্বত করেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে তার মৃত্যুর পূর্বে দুনিয়াতে যত ভালো কাজ আছে, দুনিয়াতে যত নেক আমল আছে, দুনিয়াতে যত সৎ কাজ আছে, আল্লাহ তাআলা তার মরার আগে আগে সমস্ত নেক আমলগুলা করার মতো আল্লাহ তাকে তৌফিক দিয়া দেয়। তাহলে আবার মুসলমানের আওয়াজে বলেন, আপনারা যে এখানে বসছেন এটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজ করার মতো তৌফিক কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। যদি আল্লাহ তাআলা এই ভালো কাজ করার মতো তৌফিক দিয়া থাকে, তাহলে নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে, নবীর বাণী যদি সত্য হয়ে থাকে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? 100-র মধ্যে 100 আল্লাহ মহাব্বত করে। এই ভালো কাজ করার মতো তৌফিক আল্লাহ তাআলা দিয়েছে। অনেকেই নিয়ত ছিল যে কুল্লাপাড়া যায় আমরা এই মাহফিলটা শুনবো, কিন্তু কোনো ঝামেলার কারণে সে আসতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? আর একবার কোনো নিয়ত নাই, আসতে পারাই তো আল্লাহ তাআলা তাকে এখানে বসায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? এটা কে করা? আল্লাহ তাআলা করা। আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দেয়, যাদেরকে ভালোবাসে, তাদেরকে আল্লাহ তাআলা এরকম কোরআন ও হাদিসের মজলিসে বসায় রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতে আলোচনায় ঢুকতেছি। ভূমিকা হিসাবে কয়েকটা কথা বলে নিলাম। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 21 নম্বর পারার প্রথম আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে কারীম আল্লাহ তাআলা তিনটা বিষয়ে নির্দেশ দিয়েছেন। কয়টা বিষয়? তিনটা। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার বিষয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, ও নবী, আপনার কাছে যেই কিতাব ওহী হিসাবে নাজিল করা হয়েছে ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। এক নাম্বার বিষয়, আল্লাহ তাআলা নবীকে বলতেছে, আপনার কাছে যেই কিতাব ওহী হিসাবে নাজিল করা হয়েছে ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। আমার আলোচনা একটু খেয়াল করে শুনতে হবে। আয়াতে কারিম আল্লাহ তাআলা নবীকে নির্দেশ দিয়েছেন, নবীর কাছে যেই কিতাব নাজিল করা হয়েছে ওই কিতাব তেলাওয়াত করার জন্য বলেন, আপনার আমার নবীর কাছে কোন কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন? কোরআন শরীফ। মাশাআল্লাহ। তাহলে নবীকে কোরআন তেলাওয়াত করার জন্য কে নির্দেশ দিতেছেন? তার মানে আমরা পড়া লাগবে না, নবী বললে হইব এরকম না, আমাদেরও পড়তে হবে। আল্লাহ তাআলা নবীকে বলেছেন, তার মানে কিয়ামত পর্যন্ত নবীর আনেওয়ালা যত উম্মত আসবে সবার জন্য কোরআন তেলাওয়াত করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা এক নাম্বার বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনার কাছে যে কিতাব ওই হিসাবে নাজিল করা হয়েছে ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। এ মুসলমান বাবা, কথাগুলো একটু মন দিয়া শুনেন। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা এমন একটা কিতাব দিয়েছেন, যে কিতাব আপনার আমার জীবন বিধান হিসাবে নবী নির্ধারণ করে গিয়েছেন। প্রত্যেকটা মুসলমানের জন্য তার জীবন বিধান আল কোরআন। কোরআন অনুযায়ী মুসলমান তার জীবন পরিচালনা করবে। কেমন জীবন বিধান? আল্লাহ তাআলা জীবন বিধান হিসাবে মুসলমানকে কেমন কিতাব দিলেন? এটা এমন একটা দামি কিতাব, যে কিতাবের চাইতে আসমানের নিচে জমিনের উপরে কুল কায়নাতের ভিতরে এমন দামি কিতাব আল্লাহ তাআলা একটাও নাজিল করে না।
কেমন দামি কিতাব! আল্লাহ তাআলা যত কিতাব নাযিল করেছেন সবচাইতে দামি কিতাবটার নাম, জোরে বলেন নাম কি? আল কোরআন। কোরআন আল্লাহ তাআলা আপনাকে আমাকে জীবন বিধান হিসাবে দান করেছেন। কিন্তু মুসলমান দুঃখের বিষয়, যেটা আপনার আমার জীবন বিধান, যে আল কোরআন, ওই কোরআনটা আমরা তেলাওয়াত করতে জানি না। ওই কোরআনের প্রথম সূরাটা সূরাতুল ফাতিহা পড়তে জানি না। অথচ কোরআন হলো আপনার আমার জীবন বিধান। কথা বলেন ঠিক কিনা? আবার স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কিতাব তেলাওয়াত করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিতেছেন, এ বাবা এটা কেমন কিতাব, যে কিতাব স্বয়ং আল্লাহ নিজে তেলাওয়াত করেছে, যাকে কালামুল্লাহ বলা হয়, আল্লাহ নিজের জবানে তেলাওয়াত করেছেন, আবার নবীকে আল্লাহ তাআলা তেলাওয়াত করতে বলতেছেন। তার মানে যেই বান্দা আল্লাহর জমিনে বৈশা আল্লাহর কালাম তেলাওয়াত করে, তার জবানটা কেমন জানি নবীর জবানের সাথে আল্লাহর জবানের সাথে একাকার হয়ে যায়। এ মুসলমান, এমন একটা কিতাব পাইলাম যে কিতাব তেলাওয়াত করলে নবীর জবানের সাথে নিজের জবান মিলে যায়, যে কিতাব তেলাওয়াত করলে পরে নিজের জবান আল্লাহর জবানের সাথে মিলে যায়। এর চাইতে দামি বিধান, এর চাইতে দামি কিতাব, এর চাইতে সৌভাগ্যবান আপনার চাইতে আমার চাইতে আর কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? কত সৌভাগ্যবান আল্লাহ আপনাকে আমাকে বানায় এমন একটা কিতাব দিয়া। আল্লাহ তাআলা এই জন্য এক নাম্বার বিষয় নির্দেশ দিতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনার কাছে যেই কিতাব ওই হিসাবে নাযিল করা হয়েছে আপনি তেলাওয়াত করুন। এটা কেমন কিতাব? কুরআন নিজেই তার পরিচয় দেয়, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কুরআন নিজেই তার পরিচয় দিতেছে, যালিকাল কিতাব, এমন একটা কিতাব, লা রাইবা ফীহ, যার ভিতরে কোনো সন্দেহ নাই, যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে সন্দেহ তো নাই, সন্দেহের কোনো অবকাশও নাই। কথা বলেন ঠিক কিনা?
এমন একটা কিতাব যেটার ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই, কিয়ামত পর্যন্ত যার একটা নক্তাও পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এমন একটা স্বচ্ছ, এমন একটা দামি, এমন একটা সত্য কিতাব পাওয়ার পরে আপনি আমি যদি এই কিতাবটা তেলাওয়াত করতে না জানি, বলেন আপনার চাইতে আমার চাইতে হতভাগা আরো কেউ আছে? কয়জনে এখানে সূরা ফাতিহা পড়তে যায়? বহুত মানুষ পাওয়া যাবে সূরা ফাতিহাটাই জানে না। অথচ বলেন এই হায়াত আপনি কোন পথে ব্যয় করলেন? অথচ আপনি বালেগ হওয়ার পর থেকে আপনার জীবন পরিচালনা করা দরকার ছিল কোরআন অনুযায়ী। কথা বলেন ঠিক কিনা? বালেগ হওয়ার পর থেকে আপনার জীবনের গাইডলাইন ছিল কোরআন, কোরআনের বিধান মতো আপনি জীবন পরিচালনা করবেন। কিন্তু বালেগ হওয়া থেকে নিয়ে আপনার কাঁচা চুলগুলা পাকাইলেন, শরীরের শক্তি ব্যয় করে দিলেন, আগে দৌড়াইতে পারতেছেন, এখন দৌড়াইতে পারেন না, হাঁটতে পারেন না, কমজোর হয়ে গেছেন, এখনো আল্লাহর কালামের একটা হরফও জানলেন না। কথা বলেন ঠিক কিনা? এই হায়াত কোন পথে ব্যয় করলেন? এ বাবা, তোমার হায়াত কোন পথে ব্যয় করেছো তুমি একটু চিন্তা করে দেখো। অথচ দুনিয়া কামাই করার জন্য, দুনিয়াটা ভালোভাবে বোঝার জন্য আমি কত কিছু করলাম, শুধুমাত্র দুনিয়া শেখার জন্য। আমার কাজে যখন অভিভাবকের দায়িত্ব চলে আসলো, আমি কিভাবে আমার পরিবারকে সুখে রাখবো, আমি কিভাবে জমির মালিক হব, আমি কিভাবে টাকা পয়সার মালিক হব, আমি কিভাবে বিল্ডিং এর মালিক হব, এই চিন্তা আমি যেভাবে করলাম, কিন্তু আমার ঘর কবর হবে, আমার ঠিকানা কোথায় হবে, মরার পরে আমি কোথায় থাকবো, আল্লাহ তাআলা আমাকে কেন পাঠাইলেন, কোনদিন এই ফিকির করলাম না। কিন্তু দুনিয়ার জন্য যেইভাবে আমি ফিকির করেছি, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ফিকির করতে যায় 60-70 বছরের হায়াত আমি নষ্ট করে দিলাম। দুনিয়া কামাই করতে যায় আমি যৌবন শেষ করে দিলাম, দুনিয়া কামাই করতে যায় আমার শরীরের শক্তি শেষ করে দিলাম, দুনিয়া কামাই করতে যায় আবার হায়াতের জিন্দেগি বরবাদ করে দিলাম। কিন্তু দুনিয়া শিখার ক্ষেত্রে কোনোদিন লজ্জাবোধ করলাম না, কিন্তু আল্লাহর কালাম শিখতে গেলে চোখে লজ্জা লাগে। কথা বলেন ঠিক কিনা?
কোরআন শরীফ পড়তে গেলে কি লাগে? লজ্জা লাগে, শরম লাগে। তাবলীগে যদি কয় যে সূরা ফাতিহাটা পড়তো, হ্যাঁ যায় গায়ে স্ট্যান্ডের মধ্যে সূরা ফাতিহা কইতে পারে না, এজন্য শরমে গিয়ে বাইরে বয়ে থাকে। বলেন, কোরআন শিখার ক্ষেত্রে তোমার লজ্জা হইল, কিন্তু দুনিয়া শিখার ক্ষেত্রে তোমার লজ্জা লাগলো না। দুনিয়া শিক্ষা করার জন্য তুমি একজন কামলা বেটারেও জিগাইলা, একজন চাকরেও জিগাইলা, এই সিজনে কোন ধান লাগাইলে 10 মরা করে খেতে ধান পাওয়া যাবে, কথা বলেন ঠিক কিনা? কোন বীজ বপন করলে পরে ডুগাই ডুগাই লাউ ধরবে, বারবার বন্ধুর কাছে জিগাইলা কোন বীজ রোপণ করলে বেশি ফলন ধরবে, কোন গাছ রোপণ করলে বেশি ফল ধরবে। এটা শুধু এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তোমার বন্ধুর কাছে জিগাইলা, শাস্ত্রে বয়া সাথীদেরকে জিগাইলা, মসজিদে যায়া মুসল্লিরে জিগাইলা, কামলার কাছে যায়া কামলার কাছে জিগাইলা, রিক্সাওয়ালার কাছে যায়া রিক্সাওয়ালার কাছে বুঝলা। দুনিয়া শিখার জন্য একজন মুসারের কাছে জিগাইলা, দুনিয়া বোঝার জন্য একজন চাকরের কাছে জিগাইলা, দুনিয়া শিখার জন্য নিম্ন থেকে নিম্ন শ্রেণীর কাছে তুমি বুঝলা, তোমার কাছে শরম হইল না। কিন্তু কোরআন শিখবা ইমাম সাহেবের কাছে যাইতে তোমার লজ্জা লাগে, কোরআন শিখবা তুমি বিবির কাছে কোরআন শিখতে তোমার লজ্জা লাগে, কোরআন শিখবা একজন তোমার সন্তান কোরআন পড়তে জানে, ছেলের কাছে কোরআন পড়তে তোমার লজ্জা লাগে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা বোঝার ক্ষেত্রে তোমার লজ্জা শরম হইল না, কিন্তু কোরআন শিখার ক্ষেত্রে কেন লজ্জা হইল? এই নিমু খারাপ বলো যে মালিক তোমাকে 60-70 বছরের হায়াত দিল এই দুনিয়া কামানোর জন্য। বলেন, জবাব দেন, শুধু দুনিয়া কামানোর জন্য না আখিরাতটাও কামানোর জন্য দিয়েছিল? আরে দুনিয়া তো হলো প্রয়োজন, কিন্তু আখিরাত তো আমার আসল। আখিরাত কি আমার আসল, কিন্তু দুনিয়াটা এটা প্রয়োজন। দুনিয়া গ্রহণ করতে হয় প্রয়োজন মাফিক, আর আখিরাত তোমার হায়াতের জিন্দেগি আখিরাত সন্ধান করতে হয়। কিন্তু আমরা আখিরাতের কথাই বলে গেলাম, কথা বলে ঠিক কিনা? কারণ দুনিয়াটা আমরা ভালোভাবে বুঝতে চাই। দুনিয়ার লোভ লালসা আমাদের দিলে এত বেশি এত বেশি, দুনিয়াটা যেইভাবে গেলে লাভবান হওয়া যায়, দুনিয়া কামাই করার ক্ষেত্রে চোখেও লজ্জা লাগে না। সুদ খাই, ঘুষ খাই, মানুষের উপরে জুলুম করি, নির্যাতন করি, মানুষের জমি দখল করি, এত কিছু কইরা এ বাবা টাকার পাহাড় গড়লা, জমিদার হইলা, কোটিপতি হইলা, বলো মরার সময় কোন গড্ডা তোমার সাথে দেওয়া হবে? বলেন, মরার পরে কয় লাখ টাকা তোমার সাথে দেওয়া হবে? মরার পরে কয় কাঠা জমিন সহ তোমারে দেওয়া হবে? তাহলে কার জন্য কি করলা? অথচ দুনিয়া কামাই করতে যায় তোমার কাঁচা চুলগুলা পাকাইলা, দুনিয়া উপার্জন করতে যায় শরীরের শক্তিগুলা ব্যয় করলা, এখন আর হাঁটতে পারো না। আগে লাঠি দিয়ে মানুষে দৌড়াইতা, এখন লাঠি দিয়ে বর দিয়ে হাঁটো। কিন্তু এই সময় আসবে একদিন মালাকুল মউত যখন চোখের সামনে চলে আসবে, কিছুই তোমার সাথে যাবে না, কিছুই তোমার সাথে যাবে না। এত ব্যাংক ব্যালেন্সে টাকা রাখলা, এত সন্তানগুলা, এই সন্তানগুলাকে তুমি কোটিপতি বানাইলা, এত কিছু করলাম, কিছুই যাবে না। সব তোমাকে রেখে খালি হাতে কবর দেশে একা একা যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেগুলা তোমার সাথে যাবে না, এইগুলার জন্য এত কিছু করলা, আর যেই জিনিস সাথে যাবে তার জন্য তুমি 5 মিনিটও দিলা না। কথা বলেন ঠিক কিনা? কোরআন কি তোমার সাথে যাবে না? বলেন, কোরআন কি সাথে যাবে না? আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনার কাছে যে কিতাব ওহী হিসাবে নাযিল করা হয়েছে ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। সুতরাং যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে, তার সম্পর্ক কোরআনের সাথে হয়ে যাবে। বাবা, কোরআনের সাথে সম্পর্ক লাগায়া কেউ ঠকে না। কোরআনের সাথে যে সম্পর্ক লাগা সে জিতেই যা। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যার সম্পর্ক আছে, কোরআন এমন বন্ধু রে বাবা, যেই দিন থেকে তোমার সম্পর্ক কোরআনের সাথে লাগাইবা ওই দিন থেকে তোমার সাথে কোরআন থাকবে। তুমি কবরে যাইবা, কোরআন তোমার সাথে থাকবে। তুমি হাসরে উঠবা, কোরআন তোমার সাথে থাকবে। তোমাকে কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছায়া তারপরে তোমার বন্ধু কোরআন নিজে ক্ষান্ত হবে। যে জিনিস তোমার সাথে সাথে থাকবে ওই জিনিসের জন্য সময় নাই, আর যে জিনিসকে আপন করে নিতে চাইলেও ওইটা আমার লাথি মারে, ওইটার জন্য আমরা পাগল। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া তো আমাদেরকে রাখতে চাইবে না, সময় মতো ঠিকই ছুড়ে মারবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কি রাগ করতেছেন? কথা বুঝতেছেন আমার? আল্লাহ তাআলা যে এক নাম্বার নির্দেশ দিয়েছেন কোরআন তেলাওয়াত করতে, এই কোরআন কত দামি একটা কিতাব আপনাকে আমাকে দিয়েছেন। যেই সম্পর্ক লাগায় তারই দাম বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যত ফেরেশতা সৃষ্টি করেছেন, ওই ফেরেশতাদের মধ্য থেকে কোন ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন নাযিল করছেন বলেন তো?
কইতারেন? হ্যাঁ, মাশাআল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা কুরআন নাযিল করেছেন। সমস্ত ফেরেশতার ভিতরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ ফেরেশতা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুরআন নিয়ে আসছিলেন কোন নবীর কাছে? আপনার আমার নবী আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআন অবতরণ করার কারণে আপনার আমার নবী কুল কায়নাতে যত নবী আসছেন সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী হয়ে গেছেন। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
দেখেন তো কুরআন কত দামি। আর নবীর কাছে কুরআন আসার কারণে নবী দামি হইলেন। আবার এই কুরআন নাজিল হয়েছে রমজান মাসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন, যার জন্য মাহে রমজান দামি হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা লাইলাতুল কদরে কুরআন নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছে, তো রাতটাও দামি হয়ে গেছে। তার মানে কুরআন যার সাথেই লাগে সেই দামি হয়ে যায়। এ বাবা, আপনার আমার সম্পর্ক যদি কুরআনের সাথে লেগে যায়, আপনার আমার দাম বাড়িয়ে দিবে কে? জোরে বলেন, আপনার আমার দাম বাড়িয়ে দিবে কে? আল্লাহ তাআলা আপনার আমার দাম এমন ভাবে বাড়িয়ে দিবে, আল্লাহ তাআলা তার আপন করে দিবে। কুরআনের সাথে সম্পর্ক লাগাইলে কেউ ঠগে না বাবা। অনেকেই কুরআন পড়তে জানে না, অনেকেই কুরআন পড়া শিখে নাই, কিন্তু তারাও যদি কুরআনকে মহব্বত করতে পারে, কুরআনের ভালোবাসা হৃদয়ে জন্ম দিতে পারে, আল্লাহ তাআলা ওই ভালোবাসার খাতিরে তাকেও জান্নাতের মেহমান হিসাবে কবুল করবে। আল্লাহর এক বান্দা, সে কুরআন পড়তে জানে না, কিন্তু কুরআনকে মহব্বত করে। প্রত্যেকদিন সে সকালবেলায় কুরআনটা হাতে লইয়া বুকের